আসসালামু আলাইকুম, welcome to Roshni's Life. আজকে আমরা রাফি ভাইরে লই আইলাম কয়েকটা প্রশ্নর উত্তর দিতা। তানের মনটা খারাপ, কদিন ধরি তান কিছু মাতরা না, আসরা না, মনো দুঃখ না বলার কথা কিছু আমরা চাইরাম শুনতাম তান কাছ থেকে। সো আপনারা আমরার সাথে থাকেন আর ভিডিওটা ফুল দেখবেন। রাফির মনের কষ্টগুলো আমরা একটু শুনবো আজকে। তো রাফি বলো, তুমি কয়েকদিন হইলো যাবত তুমি কোনো ভিডিও আপলোড করো নাই, কোনো লাইভ টাইভ আসো নাই, কেন?
বাট কিছু মানসিক প্রেশারও আছে, কিছু টেনশনও আছে, অনেক কিছু আছে, ওই কারণে আমি বানাইতে পারতেছি না।
তো কিতা বা তোমার টেনশন কিতা? লন্ডনের টেনশন না বাংলাদেশের টেনশন?
আমার লন্ডনে তো কোনো টেনশন নাই। লন্ডনে কাম করো, ভাত খাও, কামো যাও, ঘুমাও, ওই কাম। কিন্তু বাংলাদেশের টেনশনটা হইছে গিয়া বড়।
তো বাংলাদেশের টেনশন কিতা করো? বাপের চিন্তা করো না মার চিন্তা না ভাইয়ের চিন্তা না গ্রামের চিন্তা?
বাপের চিন্তাও করি, মার চিন্তাও করি, ভাই এগু দেশো গেছইন, তাইনের চিন্তা তো 100% আরো বেশি করি। আর গ্রামের চিন্তা তো একটু কম করি, তবে ভাইর চিন্তা থেকে আর গ্রামের চিন্তা হইছে গিয়া বড়। এলাকায় আমি বাস করি। প্রথম আমি পজিটিভ সাইডটা কইয়া যাই আপনারারে, যে আমরা এমন এক এলাকাত বাস করি, প্রথম অনেক দিন যাবত আমরা ঝগড়া বিবাদ আছে, বাট আমরা করি ঝগড়া বিবাদ। করার পরে আমরা কিছুদিন আগে সে মীমাংসা হইছে, মীমাংসা হইয়া 5 ইয়ার্স মীমাংসা।
5 ইয়ার্স না, মনে হয় 10 ইয়ার্স ধরে মীমাংসা।
না, না, 5 ইয়ার্স, 5 ইয়ার্স, 5 ইয়ার্স মীমাংসা হইছে। 5 ইয়ার্সে আমরা মাদ্রাসাত উন্নতি হইছে, মসজিদও দুই তালা মসজিদ হইছে, হওয়ার পরে অনেক কিছু উন্নতি হইছে, বাজারও উন্নতি হইছে, বাট বাজারও গরুর বাজার হইছে, অনেকটা সুন্দর লাগছে। আমরা গরুর বাজার গিয়া গরু কিনতে হইলে ফাতাইরা যাওয়া লাগছে। আমি নিজেও গেছি ফাতাইরা, গিয়া যে আটু ভাঙ্গা ফেক, ফেকে দিয়ে আটতে আটতে জানের কাম শেষ। খানির লগে খানি নাই, গরুও কিনে হইতো না। সন্ধ্যার পরে গিয়া গরু কিনতাম ফাতাইরা বাজার, রানীগঞ্জের বাজার যাইতাম, ইনাতগঞ্জ যাইতাম।
তোমরা গরুর বাজার হইলো তোমরা গ্রামও 2 বছর?
3 বছর।
3 বছর ধরে গরুর
3 বছর গরুর হাট হইতেছে। এবার একটু জমজমাট, এবার একটু জমজমাট হইছে, খুব সুন্দরই লাগছে। বাট খুব উন্নতির প্রতি সবাই আমরারে কইতো যে ওই এলাকাটা অনেক উন্নতি হইছে, ওই এলাকাটা, ওই গ্রামটা উন্নত হইছে, ওই গ্রামের মানুষ অনেক ভালো হইছে, সব হইছে।
ভালো হয়ে গেছে।
অনে আমি দিন শেষে রাত্রে কয় না নি, গাদা বুঝাইমু কত তোমায়, দিন শেষে রাত্রে কইব এম্বা না বাছুর কইছো।
বুঝছি তে, তোমার লাগি মনটা খারাপ। অতটুকুর পরে উন্নতি হইছিল, দেখছিলাই গত 5 বছর উন্নত, তে আরো আশা আছিল লন্ডন আইয়া তুমি গ্রামের আরো উন্নত করবাই। তে এখন মারামারি, ইরা কিতা ইয়াংস্টারে করেন না মুরব্বি হকলতে কররা?
এটা ইয়াং স্টার করার তো কথা না, কারণ আমাদের গ্রামে ইয়াং স্টার কম মনে বর্তমানে। 100-এর মাঝে 70% অইলো গিয়া বাহিরে মানুষ থাকে, 30% দেশো আছে। তে ইয়াং স্টার মানুষ কম, কারণ আমি যেন বাড়িত থাকতাম, আমার লগে চলাফিরাতে মানুষ আমি পাইতাম না। মাত্র আমরা দুই চাইরজন ফুরুতা আছলাম।
তে মুরব্বি অকলতে মাইর কররা।
মুরব্বি অকলতে বুঝইন কম, চিল্লাইন বেশি।
তে মেইন ফ্যাক্ট মাইর করার কিতা, পাওয়ার নি?
I don't know, এটা আমি কইতাম পারতাম না আপনারারে।
কইতা চাইরায় না, নিরপেক্ষ থাকরায়।
আমি কওয়াত যাইতাম না।
Old village politics, yeah?
Yeah, yeah, yeah.
That's agreed.
That's agreed.
So I think আমরা এখানে এগ্রি হইতে পারমু, old village politics apply করা হইতাছে।
I don't know, but No, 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 no.
আমরা কের পক্ষ
Politician politician use না করাটা আমরার দায় বালা।
Politics use না,
কারণ আমরা যতটুক নিয়ে আইছি, কারণ পলিটিশিয়ান
হুনো, হুনো, তুমি আমার কথাটা বুঝো। গ্রামো, তুমি যে গ্রামো, আমিও গ্রামো। সো আমি থিঙ্কিং করলাম আর কি, গ্রামো মুরব্বি অকলতে তারা বাড়াইছইন না তো, ইয়াংস্টার অকল শুধরাই গেছইন গি, বিকজ তারা বাইরে গেছে, তারা বুঝে আয় উন্নতি হইছে। বাট ওল্ডেস্ট পিপল যারা, আমার মনে হয় তারা কিতা পুরানা যে ইন্ডিয়ান ফিল্মের মুভি দেখি, "हमसे বড় कौन है?"
Yeah, yeah.
Yeah?
Yeah.
মানে আমার বড় কেটা, আমার উপরে কথা মাততা, এরকম পলিটিক্স ব্যবহার করা হইল, I think.
But আমি চাই না তুমি যে কথাগুলো আমার কাছ থেকে শুনতা চারায়, আমি বাট চাই না আমি এগুলো আমি কইতাম, কারণ আজকে যদি আমি তোমারে কই একটা কথা, হয় আমি হইছে এক পক্ষে যাইমু, না ও পক্ষে থাকমু।
না,
বাট আমি চাই আমি নিরপেক্ষ আছি, নিরপেক্ষ থাকতাম, নিরপেক্ষভাবে আমি ও কথাই কইতা পারি। আমাদের গ্রামও যে ঝগড়া বিবাদ হইতেছে, বাট মানুষে নিউজ দেখে, আমি রেস্টুরেন্টো কাম করি, আমারে ইয়া, আমি রেস্টুরেন্টো কাম করা অবস্থায় কয়, অমুক থানার অমুক গ্রামো অমুক মাইর হইছে, ইটা জীবনে ভালা হইতো নায়। তে ইটা জীবনে ভালা হইতো নায়, এই কথাটা কেনে কয়? আমি হুনিয়া 2 দিন আগে আমি শুনছি, কালকেও আমি রেস্টুরেন্টো কামো থাকা অবস্থায় আমার এই নবীগঞ্জের একজনে কয়রা, আপনারা এলাকাত ওই রকম ওই রকম ঘটনা। আমি ওইটা কইছি, বাট আমি এই এলাকার নাই, আমি চাই না এই এলাকাত আর বর্তমানে থাকতাম, কারণ এই এলাকার কারণে আজকে লন্ডনের মাটিত থাকিয়াও লজ্জিত হইরাম, খুব শরমো আছি, খুব কষ্টর মাঝে আছি। ই একটা গ্রাম লইয়া, নিজের গ্রামর নামটা কইতে আমার অতটুকু ঘিন্না করে এখন বর্তমানে। কারণ ঘিন্নার কথা মানুষের সময় গালাগালি করে, কয়, "এটা একটা ফুঙ্গার গ্রাম।" ই কথাটা মানুষের সময় কয়, ভিতরে হার্টবিটটা পর্যন্ত কাঁপে মানুষের কথাটা শুনে, বাট তারার কথার উত্তর দিলাইতাম মনে হয়, কিন্তু কথার উত্তর দিতে পারি না, আমি খুব শরম। কারণ কইব তারা, আগেই তোমরা এটা কইরা আইছো, এখনো তোমরা কররায়। বাইরে গেলে আমি একটা গর্ব করতাম, আমি ওই এলাকার ফুয়া, আমি ওই গ্রামের ফুয়া, আমি ওই অতটুকুটা আমি গর্ব করতে পারতাম। আমি যখন কলেজে থাকতাম, তখন আমারে কইতো, "ও, তোমরা ভালা অইবায় কিলাখান, তোমরা ভালা অইতায় নায় রে।" পরে আমি যখন আমরা মীমাংসা হওয়ার পরে আমি কইছি, "ওই দেখ, আমরা ভালা অইয়া কতটুক করতা পারি।" কিন্তু বাট এখন বর্তমানে কিচ্ছু করার নাই।
এর লাগি তোমার
এই জন্য আমার মনটা খারাপ। আমি বিশেষ কইরা কই, মুরব্বী, ভাই, বন্ধব যারা যারা আছইন, এখনো সময় আছে, এখনো ভালো অই যাও, ভালো অইয়া আমরা আগের মতো চলি, চলিয়া আগের মতো উন্নতির প্রতি দিকে যাই। কারণ আমরা একজনে আরোজনরে মারমু, একজনে আরোজনরে কাটমু, বারা অন্য কোনো গ্রামের সাথে আমরা দ্বন্দ্ব বিবাদ করো কোনো বিষয় লইয়া, তাহলে ঠিক আছে। নিজে নিজে কেনে নিজে ছোট করায়। আর আজকে আমরা কেনে নিজে নিজে নিজের গ্রাম হইয়া আমরা যোগাযোগ করতে পারি না, পরিচয় দিতে পারি না, কেনে? বাট আমরার কারণে। বাট আগে মুরব্বীরা যারা কইরা গেছইন, ইতা বাদ দিয়া এখন আমরা ভালো হওয়ার চেষ্টা করইন। আপনারা যারা যারা আমার ভিডিও দেখবা, দেখরা, কেউ আমারে গালি দিবায় না, কোনো কিছু কইবায় না, বাট আমি কেউর পক্ষে অইয়া মাতরাম না, আমি চাইরাম নিরপেক্ষ থাকতাম, আমি নিরপেক্ষ থাকমু, আছি সবসময়। একজনে যদি আমার গ্রামের এক কথা কয়, আমি গ্রামও কোনো সাইড ধরতাম নায়, বাট অন্য খানো বাসা ভাড়া কইরা গিয়া থাকি যামু। তারপর আমি ঝগড়া বিবাদে কোনো সময় জড়িত হইতাম নায়, কারণ এইরকম যদি সবই মনের মাঝে আনিলাইন, তাহলে আমরা গ্রামের মাঝে কোনো ঝগড়া বিবাদ হইতো নায়।
আচ্ছা, তো তোমরার এখানে মাইরের ঝগড়া বিবাদের ক্ষতিগ্রস্ত কার হয় বেশি?
ক্ষতিগ্রস্ত তো না, না, গরিবের নায়।
গরিবের। তে ধনী।
আজকে আমি লন্ডন আছি, আমার কিতা? আমি তো 25,000 টাকা, 30,000 টাকা চান্দা দিলাইমু, অন্যজনে দিলাইবো। কিন্তু ওই যে কিছু গরিব গুরু আছইন, গৃহস্থী করতা পারতা নায়, তারার খুব বেশি প্রবলেম, কিন্তু তারা বুঝে কম, তারা চিল্লায় বেশি, ধনির করে করে আইটিয়া আজকে তারার ওই দশা। কিন্তু গিয়া দেখো তারা হেমন্ত কাল আইলে তারা গৃহস্থী করতা পারতো নায়, কোনো কিছু করতা পারতো নায়, অমদি অমদি মামলা, এমদি ইতা, হেমদি ইতা, ইতা বইন আমিও নিজে ইটার ভুক্তভোগী হইছি। ওই কারণে কই, আমরা এখনো সময় আছে, ভালো হই, উন্নতর পথে যাই, উন্নতর পথে গিয়ে আমরা একতা হইয়া যে কোনো কাজ করি। বাট এখনো সময় আছে, কেউ আমার কথা মনের মাঝে নিবায় না, আমি কেউরে গালিও দিছি না, বাট কেউ যদি মনের মাঝে নেও, আল্লাহর রাস্তে মাফ চাই, আমারে সবাই মাফ করিয়া দিও। আমার গ্রাম লইয়া আমি মাতার কারণে।
বুঝলাম। ওখানে তুমি রাফি, আমরা তোমার মনটা বালা করার লাগি কিতা করতাম পারি? তুমি একটু প্রতিদিন একটু ভিডিও দিও রে বা।
মনটা ভালা করবার লাগি প্রতিদিন ভিডিও দিতাম কিতা, ঘুমাই, রাত্রে ঘুমাইলে বাংলাদেশ টাইম ধরো 4টার সময়, 5টার সময় ঘুমাই, সকালবেলা উঠে ফেসবুকে ঢুকিয়ে দেখি গ্রামটা ঠিক আছে নি, কারণ একটু প্রবলেম হইলে ফেসবুক। আর বিশেষ করে ভাই বান্ধব, আমরা গ্রামের যারা যারাই আছইন, ফেসবুকটা ইউজ করবায় না, যেটা হোক আমরা ভিতরে ভিতরে রাখো, পজিটিভ করবায়, নেগেটিভ করবায় না। আজকে ফেসবুক ইউজ করার কারণে আজকে আমি ওই সমস্ত গাইল বিবাদ আমি শোনা লাগছে, কিন্তু মুখ খুললে কিছু কইতা পারছি না। তারারে কওয়ার মতো সাহস আমার আছিল, বাট আমি কইতাম আমি খুব শরম, কারণ আমরা আগে ইটা কইরা আইছি, এখন ওইটা করলাম, ওই কারণে আমি ইটা কওয়ার মতো ভাষা আমি পাইছি না তারারে। তবে বিশেষ কইরা আমারে আমরা গ্রামের মানষে বাট সবই চিনে, অন্য গ্রামের কেউ নাম লেখবায় না, কোনো কমেন্ট করবায় না। আপনারা দয়া কইরা কই, আমারে যারা যারা চিনে তখন ভিডিওর মাঝে আমার গ্রাম নিয়া কোনো কমেন্ট করবায় না, গ্রামের নাম লেখবায় না, অতটুকু আমি আপনার কাছে কইরাম। প্লিজ আল্লাহর হস্তে এখনো সময় আছে, আমরা ভালো হওয়ার চেষ্টা করো। Thank you so much. Bye bye.
ওখানে।